নরসিংদী জেলা জুড়ে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে স্বেচ্ছাসেবায় নিয়োজিত স্বেচ্ছাসেবকদের নিয়ে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে শনিবার দিনব্যাপী নরসিংদীর ড্রিম হলিডে পার্কে অনুষ্ঠিত মিলন মেলায় জেলার পাঁচশত আটটি সংগঠনের সাড়ে আট হাজার সদস্য অংশগ্রহণ করেন বিজয় দুই নামে এই মিলন মেলার আয়োজন করে নরসিংদীর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম এই মেলায় স্বেচ্ছায় রক্তদান বৃক্ষরোপণ দুর্যোগের সহায়তা দারিদ্র বিমোচনে পাশে দাঁড়ানো ও পথ শিশু সমাজের সুবিধা বঞ্চিত মানুষের কল্যাণে কাজ করার গতি বাড়াবে বলে মনে করেন আয়োজক ও অংশগ্রহণকারীরা আয়োজকরা জানান জেলা জুড়ে বিভিন্ন সেক্টরে স্বেচ্ছাসেবী হিসেবে সমাজের মানুষের কল্যাণে কাজ করছে পাঁচশত সংগঠন তাদের ঐক্যবদ্ধ করে সম্মিলিত উদ্যোগে সমাজ করছে নরসিংদীর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম জেলায় আরও বেশি সামাজিক কার্যক্রম পরিচালিত করে সমাজ ও মানুষের কল্যাণে অংশ নিতে কেন্দ্রীয়ভাবে ঐক্যবদ্ধ হবার বিকল্প নেই বলেও জানান সংগঠনটির উদ্যোক্তারা নরসিংদীর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের আহ্বায়ক মাহবুবুর রহমান মনিরের সভাপতিত্বে মিলন মেলার প্রথম পর্বের উদ্বোধন করেন রয়্যাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অধ্যাপক ড এ এন এম মেশকাত উদ্দিন এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান ও ফোরামের উপদেষ্টা আব্দুল কাদির মোল্লা উপদেষ্টা ও ড্রিম হলিডে পার্কের ব্যবস্থাপনা পরিচালক প্রবীর কুমার সাহা নরসিংদীর কলেজ শিক্ষক সমিতির সভাপতি ড মশিউর রহমান মৃথা বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের পরিচালক আবদুল্লা আল মামুন ঢাকা জেলা জনস্বাস্থ্য প্রকৌশলী বশির আহমেদ প্রমুখ নাহার নিশি সিএন বাংলা ডেস্ক রিপোর্ট